আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিক নারীর কাপড় খোলানো একটা আদিম তন্ত্রমন্ত্র দিব। কাপড় খোলানো বলতে আপনি যে কোনো নারীকে সঙ্গে সঙ্গে কাপড় খুলিয়ে তাকে ভোগ পর্যন্ত করতে পারবেন, এতটুকু নিশ্চিত। এটা একটা নিষিদ্ধ কিতাবের বিদ্যা। তো প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে কারো বই প্রয়োজন হলেও আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। প্রথমত একটা মন্ত্র আছে, উঠ উঠ তরুলতা টানিয়া তুলিলাম তোমারে, অমুকের কাপড় শূন্য জটাবটে জাং ফুতে মাইপো। এই হচ্ছে মন্ত্রটা, সংস্কৃত ভাষার একটা মন্ত্র, যেটা আপনাকে প্রথমত গুরুচাণ্ডালি প্রদান করে গুরুর অনুমতি সাপেক্ষে সিদ্ধ করে নিতে হবে। 108 বার জপ করে মুখস্থ করে নিলে সিদ্ধ হবে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে এটা আপনি যখন তখন যে কারোর উপর প্রয়োগ করতে পারবেন। এটা কাপড়ের উপর প্রয়োগ করা যায়। আজকে আমি কাপড়ের উপর প্রয়োগ না দিয়ে আমি বলবো বাজারের মিষ্টির উপর প্রয়োগ করতে হবে। বাজার থেকে এক ডাকে, মানে বলবেন যে আমাকে একটা মিষ্টি দেন, এটা বলে আপনাকে যে দাম চাবে সেই মিষ্টি, একটা মিষ্টি কিনে নিয়ে আসতে হবে, বেশি আনলে হবে না। একটা মিষ্টি আনে সেই মিষ্টির উপর এই মন্ত্র, তার নাম সহকারে, অমুকের জায়গায় নাম সহকারে যে মহিলার উপর প্রয়োগ করবেন বা নারীর উপর প্রয়োগ করবেন তার নাম সহকারে একবার পড়বেন একটা ফু। ঠিক একইভাবে 21 বার পড়ে 21টা ফু অথবা 41 বার পড়ে 41টা ফু দিয়ে অভিমন্ত্রিত করে কাঙ্ক্ষিত নারী বা মহিলা বা আপনার প্রেমিকা যেই হোক না কেন, ভাবি বৌদি, তাকে খাইয়ে দিতে পারলেই সঙ্গে সঙ্গে কিন্তু সে আপনার সাথে মিলন করার জন্য কাপড় চোপড় খুলে ফেলবে বা রাজি হয়ে যাবে। তখন আপনি চাইলে তাকে ইচ্ছা মতো ভোগ করতে পারবেন। অন্যায়ভাবে এটা প্রয়োগ করা নিষিদ্ধ। এটা স্ত্রীর উপর প্রয়োগ করা যায় যদি আপনার স্ত্রী আপনার সাথে মিলনে বা শারীরিক সম্পর্কে রাজি না হয় বা স্ত্রী আপনার সাথে কোনো কারণে রাগ থাকে। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।